তোর মনে এত শয়তানি, তা তুই আমার কি লেগে আনছিলি?
তুই দেখ এই চুলটা অনেক শয়তানি, আমি মজা করছি।
আমি তো ইচ্ছা করে আহি নাই গা। এটা কোনো মজার মধ্যে পড়ে?
হ্যাঁ, এই অল্প কটা চুল কাটছি, দেখ এই যে অল্প কটা, এই যে দেখ।
ফাইজলামির একটা লিমিট থাকে দিশু।
তুমি এই যেতেছো।
তা চেতবে না কি করবে? এটা কি তুমি জানো না আমার বড় চুল পছন্দ?
আমার আছে তো বড় চুল, এই যে।
একটা নারীর অর্ধেক সৌন্দর্য বাড়িয়ে তোলে তার চুলে, কিন্তু সেই চুল কেটে দিয়ে কেউ যদি বলে যে মজা করেছি, তাহলে বিষয়টি আসলে কতটা গ্রহণযোগ্য? আখির সঙ্গে তিশা ঠিক এমনই একটা কাজ করেছিলেন। হয়তোবা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখেছেন, কিন্তু এটা কি আসলে শুধুমাত্র প্রাঙ্ক ছিল নাকি তার ভেতরের গল্পটা অন্যরকম, সে ব্যাপারে তেমন কোনো স্পষ্ট তথ্য অনেকেরই জানা নেই। ভিডিওটি দেখে অনেকটা স্ক্রিপ্টেড মনে হলেও দ্বন্দ্বের শুরু এখান থেকেই। ঠিক এমনই একটা তথ্য জানা গেল সতীনের সঙ্গে দ্বন্দ্বের ইস্যু ধরে আখি তার স্বামীর ঘর ত্যাগ করার পরে। সতীনের সঙ্গে ঘর করতে হবে জেনে শুনে আহাদের ঘরে পা রেখেছিলেন আখি আক্তার, কেননা ভালোবেসে বিয়েটা তারা করেছেন। যদিও সতীনের কথা আখি জানতে পেরেছেন আহাদের সঙ্গে তার বিয়ের পরে, কিন্তু তবুও তিনি আহাদকে ছেড়ে না গিয়ে সতীনের সঙ্গে সবকিছু মানিয়ে নিয়েছিলেন। তিশার সঙ্গে এমন সম্পর্কই তিনি গড়েছিলেন যেন তারা দুই বান্ধবী। কিন্তু সেই সম্পর্কে হঠাৎ করেই এমন ফাটল কি করে ধরল যে এই যাতনা সইতে না পেরে স্বামীর ঘরই ত্যাগ করতে হলো আখিকে। আখির সঙ্গে কি এমন ব্যবহার করেছে তিশা? ঘটনাচক্রে জানা যায়, এতদিনে স্বামীকে নিয়ে একই খাটে দুই সতীন ঘুমালেও সেখানে আক্ষেপ তৈরি হয়েছে আখির। তার দাবি, আহাদ এখন আর তাকে ভালোবাসে না। তার পাশে বসেই চোখের সামনে সে তিশাকে আদর করে, যেটা আসলে প্রত্যেকটা নারীর জন্য কষ্টদায়ক। যে কারণে সে চেয়েছিলেন আলাদা খাটে ঘুমাতে, কিন্তু তাতেই তিশার দ্বিমত। তিনি দীর্ঘদিন ধরেই আখিকে বিভিন্নভাবে টর্চার করে আসছেন বলে দাবি রয়েছে আখির, যার মাঝে ইচ্ছে করে আখির চুল কেটে ফেলার ভিডিওটি এখন বিশেষ আলোচিত। এবং সবশেষে আখির সঙ্গে একই ফ্ল্যাটে না থাকার ইচ্ছেটাই প্রকাশ করেন তিশা। আর তার উপরে স্বামীর এমন বাজে আচরণের সন্তান নিয়ে আহাদের ঘর ত্যাগ করেন আখি আক্তার।